জন্য আমরা সবাই জানি একদিনে একশো পার্সেন্ট নিখুঁত হওয়া সম্ভব নয়, কিন্তু আপনি জানেন কি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হলেই এক বছরে বিশাল পরিবর্তন আসে। পার্সু পারফেকশনের বাস্তব উদাহরণ হিসাবে একজন ফ্রিল্যান্সারের জীবন কাহিনী বলি। প্রথম দিনে পাঁচ ঘন্টা কাজ করতেন, কাজের মানও মাঝারি। তিনি সময় ট্র্যাক করতে শুরু করলেন, ক্লায়েন্টদের ফিডব্যাক নিলেন, প্রতিদিন নিজের কাজ রিভিউ করলেন। তিন মাস পরে তিনি একই সময়ে দ্বিগুণ মানসম্পন্ন কাজ করেছেন। এটাই পার্সু perfection, যা আপনার প্রোডাক্টিভিটিকে ত্বরান্বিত করে। আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান, productivity এক্সপার্ট ও শিক্ষক, productivity নিশে বাংলায় প্রথম কন্টেন্ট ক্রিয়েটর। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। পার্সু perfection মানে হলো পরিপূর্ণতা অর্জনের জন্য ধারাবাহিকভাবে চেষ্টা করা। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ফুটবল খেলোয়াড় প্রতিদিন অনুশীলন করে যাতে তার খেলা নিখুঁত হয়। এখানে খেলোয়াড় perfection পার্সু করছে। লিন ফিলোসফিতে পার্সু perfection একটি মূলনীতি। এর মূল লক্ষ্য হলো কোনো প্রতিষ্ঠানের প্রতিটি কাজ, প্রক্রিয়া এবং পণ্য ধারাবাহিকভাবে উন্নয়ন ঘটিয়ে ভুল, ত্রুটি ও অপচয় কমানো, সেরা মানের দিকে এগিয়ে যাওয়া। সহজ ভাষায় পার্সু perfection মানে প্রতিনিয়ত নিজের কাজের কোয়ালিটি, টাইম ম্যানেজ। পার্সোনাল প্রোডাক্টিভিটিতে পার্সু perfection কিভাবে কাজ করে? পার্সু perfection আপনার প্রসেসকে উন্নত করে, কাজের পদ্ধতি বিশ্লেষণ করে, কোথায় সময় নষ্ট হচ্ছে তা চিহ্নিত করে। উদাহরণস্বরূপ, আপনার কারেন্ট ভ্যালু স্ট্রিম ম্যাপিংয়ে কোনো কাজের আগে বিশ মিনিট প্রস্তুতি নেন, সেটি আপনার ফিউচার ভ্যালু ভ্যালু স্ট্রিম ম্যাপিংয়ে দশ মিনিটে আনার চেষ্টা করা। প্রসেস ডেভেলপেড প্রসেস ডেভেলপ করার জন্য আপনি বেশ কিছু টাইম ম্যানেজমেন্ট টেকনিক প্রয়োগ করতে পারেন, যেমন টাইম ব্লকিং, পোমোডোরো টেকনিক, কাজের প্রায়োরিটি ঠিক করার জন্য আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করা। আপনি নিজে নিজে আপনার কাজের ফিডব্যাক নিন, প্রতিটি কাজ কিভাবে আরও ভালোভাবে করা যায় তা জার্নালে লেখা। উদাহরণস্বরূপ বলা যায়, প্রতিদিন বা সপ্তাহের শেষে নিজের কাজ পর্যালোচনা করা, কোন কাজটা ভালো হয়েছে, কোনটা সময় নষ্ট করেছে, পরের সপ্তাহে কিভাবে আরও উন্নতি করব। আপনি আপনার কাজগুলো উন্নতি করতে ধারাবাহিকভাবে ছোট ছোট পদক্ষেপ নিন।